শখ বাইক আছে, বাইক চালাবে, আমরা আমরা খালি বাইক চালাবো, বাইক না চালাবে না, এর জন্য বাইক না গেলেও তো
আচ্ছা, এই জন্য বাইকটাকে দেওয়া। তো এত টাকা দিয়ে, প্রায় লাখ টাকা দিয়ে একটা বাইক দিচ্ছেন,
শখের তো আর টাকা বড় কিছু না, বাইক না শখই বড় কিছু আর কি।
বাহ অসাধারণ। বাইক না শখই বড় কিছু। তোমার নাম কি বাবা? ক্যামেরার দিকে তাকিয়ে।
করার করা
পরান। তোমার মাশাআল্লাহ, তোমার বয়স কত?
পাঁচ।
কোথা থেকে এসেছো?
গাজীপুর।
গাজীপুর থেকে এসেছো। কেমন লাগছে বাইক পেয়ে? কেমন লাগছে?
ভালো।
ভালো লাগতেছে? খুশি তুমি? খুশি?
হ।
তো ভিউয়ার্স, মামা কিন্তু ভাইগনাকে নিয়ে তার গাড়ি পিছনে করে কিন্তু নিয়ে যাচ্ছে। আপনারা কিন্তু ঠিক এভাবেই নিতে পারবেন আপনার স্বপ্নের বাইকটি, ঠিক আছে? তো খুবই সুন্দর একটি মুহূর্ত। হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এই মুহূর্তে ঈদের আনন্দ দ্বিগুণ করতে প্রিন্স ওয়ার্ল্ডসে চলে আসছে মামা ভাইগনা। মামা তার ভাইগনাকে দিল স্বপ্নের স্পোর্টস বাইক, পৃথিবীর সবচাইতে ছোট ইঞ্জিনের একমাত্র ইঞ্জিন চালিত বাইক, উনপঞ্চাশ সিসির বাইক, যেটা কিন্তু আমরা একশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ চালাই, ও কিন্তু বাইক চালাবে। সেই জন্য মামা তার ভাইগনাকে দিল। প্রথমেই আমরা ইন্ট্রোডিউস হবো মামার সাথে। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নামটা কি মামা?
মহিউদ্দিন, ভালো আছি।
মহিউদ্দিন। কেমন আছেন আপনি? কোথা থেকে এসেছেন?
আমরা আসছি গাজীপুর টঙ্গী থেকে।
গাজীপুর টঙ্গী থেকে। তো ফাইনালি তো বাইকনাকে বাইক দিচ্ছেন, এটা কি বাইক দিচ্ছেন, কেন দিচ্ছেন একটু প্লিজ বলবেন।
হ্যাঁ, বাইক বাইক দিচ্ছি। বাইক না শখ, বাইক আছে, বাইক চালাবে, আমরা আমরা খালি বাইক চালাবো, বাইক না চালাবে না, এর জন্য বাইক না গেলেও তো
আচ্ছা, এই জন্য বাইকটাকে দেওয়া। তো এত টাকা দিয়ে, প্রায় লাখ টাকা দিয়ে একটা বাইক দিচ্ছেন,
শখের তো আর টাকা বড় কিছু না, বাইক না শখই বড় কিছু আর কি।
বাহ অসাধারণ। বাইক না শখই বড় কিছু। অসংখ্য ধন্যবাদ। তো এই বাইকটাতে যা যা আছে আপনি জানেন তো?
হ্যাঁ
আচ্ছা, তো এটা কিন্তু ইঞ্জিন চালিত বাইক। এই বাইকটা হচ্ছে পুল স্টার্ট, এবং এই বাইকটার যে সামনে কিন্তু বড়দের বাইকের মতো ইউএসবি সাসপেনশন আছে, টিউবলেস টায়ার আছে, এবং কিন্তু ডিস্ক আছে, পিছনে কিন্তু ডিস্ক আছে, টিউবলেস টায়ার আছে, চেইন চেইন স্প্রকেট আছে, এবং এখানে সিটটা কিন্তু খুবই জোস। আর এটা কিন্তু রেসিং স্পোর্টস বাইক। পরান, তোমার নাম কি বাবা? ক্যামেরার দিকে তাকিয়ে।
করার করা
পরান। তোমার মাশাআল্লাহ, তোমার বয়স কত?
পাঁচ।
কোথা থেকে এসেছো?
গাজীপুর।
গাজীপুর থেকে এসেছো। কেমন লাগছে বাইক পেয়ে? কেমন লাগছে?
ভালো।
ভালো লাগতেছে? খুশি তুমি? খুশি?
হ।
আচ্ছা, তো আমরা একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্স। এটাতে কিন্তু এটা দেখেন ব্রেকিং সিস্টেমটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দুইটাই কিন্তু ব্রেক, এবং এখানেও কিন্তু হচ্ছে উইন্ডশিল্ডটাও কিন্তু খুবই সুন্দর। এবং এই যে দেখেন চাকা, চাকাটাও কিন্তু, এবং সামনের ডিস্ক আছে, আর এই পাশে ও বসছে পারফেক্ট, কিন্তু আহ খুবই সুন্দর। তো আসলে ওর বয়স হচ্ছে পাঁচ বছর, তাই না মামা?
হ্যাঁ
ওর জন্য আপনার ও বড় একটা আমরা নিয়ে এসেছিলাম, বাট ওটা ওর বড় হয়ে বিদায় ছোটটা নিচ্ছেন।
হ্যাঁ
আর অবশ্যই কিন্তু অর্ডার করেছিলেন, এক মাস আগে অর্ডার করে রেখেছিল।
হ্যাঁ, এক মাস আগে অর্ডার করছি।
যারা এই বাইকগুলো নিতে হয় তারা তাদের জন্য কিন্তু জুম করবা, তাদেরকে তারা কিন্তু অবশ্যই অর্ডার করতে হবে। অর্ডার ছাড়া আসলে মূলত এই বাইকগুলা সচরাচর দেওয়া যায় না, মামা অর্ডার করেছে, আমরা এনে দেই। তো এটা কিন্তু একটা বড় স্পোর্টস বাইকে যা যা থাকা দরকার, it has been loaded, same feature আছে। সামনে পিছনে double disc, tubeless tyre, braking system এবং পুল স্টার্ট মেথড। আর এটা কিন্তু অবশ্যই চালাবেন বাড়ির আঙ্গিনায়, তাই নাকি মামা?
হ্যাঁ।
বাড়ির আঙ্গিনায় বা উঠানে অথবা হচ্ছে রিমোট এরিয়াতে, যেখানে হচ্ছে গাছপালা থাকবে, মাঠ থাকবে, রাস্তায় চালানো যাবে না, রাইট?
হ্যাঁ।
পরাণের শখের জন্য মামা তার শখ পূরণ করলো। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারবেন। এইটার পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরো বাইক আছে। তো এটার প্রাইসটা আমরা ধারণা দিয়ে দেই। এটার প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে নব্বই হাজার টাকা মামা নিয়েছে, তাই নয় কি? অফার তো পেয়েছেন।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে দেখেন এক্সেল আছে, এই হচ্ছে এক্সেল, ঠিক আছে। এটাও কিন্তু একটু বড় হয়ে যায় পরানোর জন্য, তাই এটা নিল। এবং এই যে এক্সেল ফোর স্ট্রোকের আছে, এটা হচ্ছে ফোর স্ট্রোকের এক্সেল। এবং এখানের মধ্যে কিন্তু ভেসপা আছে, এই যে ভেসপা দেখতে পাচ্ছেন, যারা ভেসপা নিতে চাচ্ছেন ভেসপা আছে এবং ফানকি আছে, অর্থাৎ এই যে ফানকি বাইক, এটা কিন্তু মোটা চাকা, ফ্যাট ফ্যাট মোটা চাকা, তো এটাও কিন্তু পুল স্টার্ট।
তোমার ভিডিও দেওয়া হয়েছে এই যে
এবং এটাও কিন্তু হচ্ছে ভেসপা, সোনামণিদের জন্য খুবই কিউট একটি বাইক, খুবই কিউট, অসাধারণ। এবং এখানের মধ্যে এই যে এটা একটু দেখাই, আমরা একটু স্টার্ট দিয়ে দেখাই। এই যে স্টার্ট করে ফেললাম, দেখতে পাচ্ছেন যে বাইকটা কিন্তু স্টার্ট হয়ে গেল, ঠিক আছে।
মুখে দিও না, মুখে দিও না, মুখে পারবা
তো এই আমি একটু দেখাই, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে স্টার্ট হয়ে গেল। আহ মুরসা দিলে কিন্তু দূর দিবে, খুব সুন্দর, খুব সহজ। তো যারা নিতে যাচ্ছেন খুব চট জলদি যোগাযোগ করবেন। স্বপ্ন পূরণ হোক প্রিন্স ওয়ার্ল্ডস থেকে, সে প্রত্যাশা ব্যক্ত করছি। পরান কিন্তু তার বাইক পেয়ে খুবই এক্সাইটেড। আর মামা বাইক না যেখানে আছে আপদ বিপদ নাই সেখানে পরান পড়ে যাচ্ছে, মামা সবসময় তাকে কিন্তু ধরে ফেলতেছে। মামার ভালোবাসা এতটাই প্রখর, মামা কিন্তু বাইকনাকে আগলে রাখতেছে। খুবই মানে আমার কাছে ভালো লাগছে বিষয়টা। তো মামা আপনার জন্য পরানের ডেলিভারি চালান বাইকের, পরান তোমার জন্য শুভকামনা রইল। তো মামা দেশে বা প্রবাসে যারা আছে, যারা যারা একটা বাচ্চা বাইক দিতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন প্রিন্স ওয়ার্ল্ডস সম্বন্ধে।
না, প্রিন্স ওয়ার্ল্ডে আসতে পারেন,
ভালো সার্ভিস পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আস্তে সাথে নিতে পারবে। আমি যেহেতু ঠকি নেই, আরেকজন আশা করি ঠকে ঠকবে না।
এবং আনকমন কালেকশন মানেই প্রিন্স ওয়ার্ল্ডস।
হ্যাঁ হ্যাঁ।
তো স্বপ্ন পূরণ হোক প্রিন্স ওয়ার্ল্ডস থেকে, সে প্রত্যাশা ব্যক্ত করছি। তো স্বপ্ন পূরণ করবেন প্রিন্স ওয়ার্ল্ডস থেকে, সে প্রত্যাশা ব্যক্ত করছি। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী রিভিউতে। আর আপনার সোনামণির জন্য মোবাইল আসক্তি থেকে দূরে রাখার জন্য একটা বাচ্চা বাইক করতে পারে সর্বোত্তম সঙ্গী, সেই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। টিল then, আল্লাহ হাফেজ।